উনিশশো ছিয়াত্তর সালে ফারাক্কা লং মার্চ পরিচালিত হয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে বাংলাদেশ ভারত পানি চুক্তি গঙ্গার পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় বারো ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে। এখন পর্যন্ত ফারাক্কার উপর চুক্তি স্বাক্ষরিত হয়েছে পাঁচটি। তিস্তা পানি বন্টন চুক্তি স্বাক্ষরে সম্মত ভারত বাংলাদেশের ঢাকা আন্তঃসীমান্ত নদী তিস্তা ও ফেনী নদীর পানি বন্টনে পনেরো বছর মেয়াদে অন্তর্বর্তীকালীন চুক্তি স্বাক্ষরে সম্মত হয়েছে ভারত ও বাংলাদেশ। ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের আসন্ন বাংলাদেশ সফরের সময় এ চুক্তি স্বাক্ষর হবে। এই গবেষণার মূল বিষয় হল উনিশশো ছিয়ানব্বই সালে ফারাক্কার গঙ্গা পানি বন্টন সংক্রান্ত চুক্তি, এরপর থেকে উনিশশো ছিয়ানব্বই সালের চুক্তি। এই চুক্তিটি ছিল দীর্ঘ ধারাবাহিক ঘটনার চূড়ান্ত পদক্ষেপ, যা ভারত ও বাংলাদেশকে তাদের ভাগ করা পানি ব্যবস্থাপনার জন্য একটি আনুষ্ঠানিক নথিতে একমত হওয়ার প্রয়োজনীয়তার মুখোমুখি করেছিল। তিস্তা বাঁধ স্থাপিত হয়েছে উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে। তিস্তা নদীর বাংলাদেশ অংশের লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার গড্ডিমারি ইউনিয়নের দোয়ানি গ্রামে উনিশশো উনআশি খ্রিস্টাব্দে এই বাঁধ নির্মাণ কার্যক্রম শুরু হয়। উনিশশো নব্বই এর মূল বাঁধ নির্মাণ কার্যক্রম শেষ হয়, অন্যান্য কাজ বাকি থাকে। উনিশশো ছিয়ানব্বই সালে বারোই ডিসেম্বর উভয় দেশের নেতৃত্ব নতুন দিল্লিতে মিলিত হয়ে একটি তিরিশ বছরের সামগ্রিক চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তি অনুযায়ী পহেলা জানুয়ারি থেকে একত্রিশ মে পর্যন্ত ফারাক্কা থেকে দুই দেশের মধ্যে পানি বন্টন করা হতে থাকে। পূর্ববর্তী চল্লিশ বছরের গড় মাত্রা অনুযায়ী ভারত গঙ্গার পানির ভাগ পেতে থাকে। ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছর একুশ এপ্রিল থেকে বাঁধ চালু হয়। ফারাক্কা বাঁধ দুই হাজার দুইশত চল্লিশ মিটার, সাত হাজার তিনশত পঞ্চাশ ফুট লম্বা, যেটা প্রায় এক বিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বানানো হয়েছিল। বাঁধ থেকে ভাগীরথী হুগলি নদী পর্যন্ত ফিডার খালটির দৈর্ঘ্য পঁচিশ মাইল চল্লিশ কিলোমিটার। উনিশশো পঞ্চাশ ও ষাটের দশকে কলকাতার বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। শুখা মরশুমে জানুয়ারি থেকে জুন ফারাক্কা বাঁধ গঙ্গার চল্লিশ হাজার ঘনফুট সেন্টিকিলোমিটার জল হুগলি নদীর অভিমুখে চালিত করে। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি বাঁধটি তৈরি করেন। বাঁধটিতে মোট একশত নয়টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের জল এই বাঁধ থেকে সরবরাহ করা হয়। এই বাঁধের ওপর দিয়ে গিয়েছে চৌত্রিশ নং জাতীয় সড়ক ও রেলপথ, যা কেবল উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গকেই নয়, ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সঙ্গে জুড়ে রাখতে বড় ভূমিকা পালন করে। এই বাঁধের মুখ্য উদ্দেশ্য ছিল জলের অভাবে হারিয়ে যেতে বসা গঙ্গার শাখা নদী ভাগীরথীকে পুনরায় গঙ্গার জলে পুষ্ট করে দিন দিন নব্যতা হারিয়ে যাওয়া কলকাতা বন্দরকে পূর্বারূপে কার্যক্ষম করে তোলা। কলকাতা বন্দরকে পূর্বারূপে কার্যক্ষম করে তোলা। বর্তমানে পশ্চিমবঙ্গের দক্ষিণে অবস্থিত হলদিয়া বন্দর থেকে উত্তরপ্রদেশের বেনারস অবধি অংশকে ভারতীয় জাতীয় জলপথ এর স্বীকৃতি দিয়েছেন।
ফারাক্কা বাঁধ ভারত তৈরি করে কলকাতা বন্দরকে পলি জমা থেকে রক্ষা করার জন্য। তৎকালীন বিভিন্ন সমীক্ষায় বিশেষজ্ঞরা অভিমত প্রকাশ করেন যে গঙ্গা পদ্মার মতো বিশাল নদীর গতি বাঁধ দিয়ে বিঘ্নিত করলে নদীর উজান এবং ভাটি উভয় অঞ্চলের প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হতে পারে। এ ধরনের নেতিবাচক অভিমত সত্ত্বেও ভারত সরকার ফারাক্কায় গঙ্গার উপর বাঁধ নির্মাণ ও হুগলি ভাগীরথীতে সংযোগ দেওয়ার জন্য ফিডার খাল খননের পরিকল্পনাও কাজ শুরু করে। পরবর্তীতে যা মূলত বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ, বিহার রাজ্যের ব্যাপক পরিবেশ বিপর্যয় ডেকে আনে। এটি প্রায় আঠারো কিলোমিটার লম্বা এবং মনোহরপুরে অবস্থিত। ভারতকে পানি অপসারণের বিরত রাখতে ব্যর্থ হয়ে বাংলাদেশ এই বিষয়টি জাতিসংঘে উপস্থাপন করে। ছাব্বিশে নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ভারতকে বাংলাদেশের সাথে আলোচনার মাধ্যমে এই বিষয়টি সুরাহা করার নির্দেশ দিয়ে একটি প্রস্তাব গ্রহণ করে। কয়েকবার বৈঠকের পর উভয় দেশে পাঁচ নভেম্বর উনিশশো সাতাত্তর সালে একটি চুক্তি করে। চুক্তি অনুসারে বাংলাদেশ ও ভারত পরবর্তী পাঁচ বছরে উনিশশো আটাত্তর থেকে উনিশশো বিরাশির জন্য শুষ্ক মৌসুমে গঙ্গার পানি ভাগ করে নেবে। উনিশশো বিরাশি এর অক্টোবরে উভয় দেশে উনিশশো তিরাশি ও উনিশশো চুরাশি সালে পানি বন্টনের একটি চুক্তি করে। নভেম্বরে উনিশশো পঁচাশি সালে আরও তিন উনিশশো ছিয়াশি থেকে উনিশশো অষ্টআশি সাল তিন বছরের জন্য পানি বন্টনের চুক্তি হয়। কিন্তু একটি দীর্ঘ চুক্তির অভাবে বাংলাদেশে তার দক্ষিণ পশ্চিমাঞ্চলের উন্নয়নের জন্য গঙ্গার পানি ব্যবহারে কোনো দৃঢ় পদক্ষেপ নিতে পারেনি। কোনো চুক্তি না থাকায় উনিশশো উননব্বই সালের শুষ্ক মৌসুমে ভারত থেকে একতরফা প্রচুর পরিমাণ পানি গঙ্গা থেকে সরিয়ে নেয়। ফলশ্রুতিতে বাংলাদেশের নদ নদীতে পানি প্রবাহের চরম অবনতি ঘটে। উনিশশো বিরানব্বই সালের মে মাসে দুই দেশের প্রধানমন্ত্রীর এক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরসিমা রায় ও বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই আশ্বাস দিয়েছিলেন যে ভারত বাংলাদেশকে সমান পরিমাণ পানি দেওয়ার ব্যাপারে সম্ভাব্য সকল কিছু করবে। ফলে এরপর দুই দেশের মধ্যে কোনো মন্ত্রী বা সচিব পর্যায়ে বৈঠক হয়নি। উনিশশো তিরানব্বই সালে মার্চ মাসে বাংলাদেশের হার্ডিঞ্জ ব্রিজ অঞ্চলে মাত্র দুশত একষট্টি কিউসেক পানি প্রবাহ রেকর্ড করা হয়, যেখানে ফারাক্কা পূর্ব সময়ে একই অঞ্চলে এক হাজার নয়শত আশি কিউসেক পানি প্রবাহিত হতো। উনিশশো তিরানব্বই সালে মে মাসে যখন উভয় দেশের প্রধানমন্ত্রীরা আবার মিলিত হন, তখন ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশকে দেওয়া তার কথা রাখতে ব্যর্থ হন। অবশেষে উনিশশো ছিয়ানব্বই সালে শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা ক্ষমতায় এলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক উন্নত হয় এবং উনিশশো ছিয়ানব্বই সালের ডিসেম্বর মাসে দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড়া ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গঙ্গার পানির বন্টন চুক্তি সই করেন। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে বাংলাদেশের কৃষি, মৎস্য, বনজ শিল্প ও নৌ পরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হয় হয়। প্রত্যক্ষভাবে বাংলাদেশের প্রায় তিনশো কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। যদি পরোক্ষ হিসাব করা হয় তাহলে ক্ষতির পরিমাণে অনেক বেশি হবে। প্রফেসর এম আই চৌধুরী এবং সৈয়দ শফিউল্লাহ জাতিসংঘ পরিবেশ অধিদপ্তর ও হামবুর্গ বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্দেশ্যে অনুষ্ঠিত গ্লোবাল কার্বন প্রবাহ গবেষণা প্রকল্পের গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। আট বছর সমীক্ষার ফলাফল সংক্ষেপে নিম্নরূপ।
এক, পদ্মা নদী দিয়ে পলি প্রবাহ প্রায় বিশ পার্সেন্ট কমে গেছে উনিশশো ষাট সালের তুলনায়। কার্বন প্রবাহ কমেছে তিরিশ পার্সেন্ট। পলি প্রবাহ কমে যাওয়ার কারণে জমির উর্বরা শক্তি কমে যাচ্ছে, তার মিনারেল ও নিউট্রিয়েন্ট কমে যাওয়ার ফলে নদী ও জলাভূমিতে ফাইটোপ্লাঙ্কটন উৎপাদন কমেছে তিরিশ পার্সেন্ট। ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে খাদ্যচক্রের প্রথম ধাপ। এ থেকে ক্রমান্বয়ে মাছ ও অন্যান্য জলজীবের উৎপাদন ঘটে। পদ্মা ব্রহ্মপুত্রের সমস্থল আরিচাঘাটে সমীক্ষা থেকে যে ফিশ ক্যালেন্ডার তৈরি করা হয়েছে তাতে দেখা যায় পঁয়ত্রিশ বছর আগের তুলনায় বর্তমান মৎস্য উৎপাদন মাত্র পঁচিশ পার্সেন্ট। ইলিশ মাছ এখানে পাওয়া যায় না বললেই চলে। ইলিশ মাছ স্যাট গোত্রীয় মাছ। শূন্য থেকে চারশো বিশ বিশ্বরেখার যেখানেই সমুদ্র সংলগ্ন নদী রয়েছে সেখানেই এই মাছ পাওয়া যায়। বৎসরের গোটা একটা নির্দিষ্ট সময় এই মাছ নোনা পানি থেকে মিঠা পানিতে আসে ডিম পাড়ার জন্য। উজান থেকে এদের আগমন বাঁধ কিংবা ওই ধরনের বাধার পরিপ্রেক্ষিতে অত্যন্ত সংবেদনশীল। ফারাক্কার আগে একসময় রাজশাহীর পদ্মার অবধি ইলিশ মাছ পাওয়া যেত, এখন আরিচাতে এই মাছ পাওয়া যায় না। ফারাক্কা বিদ্যমান থাকলে আশঙ্কা করা হয় পদ্মা এবং তার কমান্ড অঞ্চলে ইলিশ মাছ আদৌ পাওয়া যাবে না। জলবায়ু পরিবর্তনজনিত কারণে সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি বাংলাদেশের বিরুদ্ধে দুধারী তলোয়ারের মতো কাজ করছে। একদিকে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে উপকূল অঞ্চল তলিয়ে যাওয়া, তার সাথে যোগ হয়েছে বাংলাদেশের সমতল ভূমির ক্রমান্বয়ে দেবে যাওয়াকে যাওয়া যাওয়াকে বলা হয় সাবসিডেন্স। এর হাফ বছরের পাঁচ মিলিমিটার নদীর প্লাবনের কারণে সঞ্চিত পলি সাবসিডেন্সের নেতিবাচক প্রভাবকে এতকাল পুষিয়ে নিবে আসছিল। ফারাক্কার কারণে এমনটি আরও হতে পারছে না। টোকিও বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তোশিও ইশিজুকা ও আমাদের যৌথ গবেষণার স্ট্রনশিয়াম আইসোটোপ সমীক্ষার মাধ্যমে দেখা গেছে যে পুরো বঙ্গোপসাগর জুড়ে অণুচক্রে তীব্র ফাইটোপ্লাঙ্কটন বিকাশ ঘটে। এর অনুঘটক হচ্ছে নদী বাহিত নিউট্রিয়েন্ট বা পুষ্টি উপাদান মিনারেল। ফারাক্কা বাঁধের কারণে প্রক্রিয়াটি বিঘ্নিত হচ্ছে, ফলে সমগ্র বঙ্গোপসাগর জুড়ে মৎস্য উৎপাদন আশঙ্কাজনকভাবে কমে যেতে পারে। বঙ্গোপসাগরে মাছের ওপরে ভারতের বিপুল জনগোষ্ঠীও নির্ভরশীল। একই সাথে কার্বন প্রতিস্থাপনের মাধ্যমে গ্রিনহাউস প্রতিক্রিয়ার উপশম কম হবে। প্রফেসর কেট ক্রাঙ্ক কানাডা এর সাথে যৌথ গবেষণায় দেখা যায় যে ফারাক্কার কারণে নদীবাহিত পলির গ্রেইন সাইজ স্পেকট্রাল প্যাটার্ন অর্থাৎ পলিকণার সাইজ ও তার তাৎপর্যপূর্ণ পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন বাংলাদেশের মাটির ভৌত কাঠামোর উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিস্তৃত অঞ্চল মরুকরণ, পদ্মার পানি প্রবাহ মারাত্মকভাবে কমে যাওয়ার বাংলাদেশের উত্তর অববাহিকার বিশেষ করে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ ভূগর্ভস্থ পানির প্রথম স্তর আট থেকে দশ ফুট, জায়গা বিশেষে পনেরো ফুট নিচে নেমে গেছে। মৌসুমি বৃষ্টি ও এই স্তরের রিচার্জ করে কুলিয়ে উঠতে পারছে না। সেচের জন্য খরার মৌসুমে এখন ভরসা দ্বিতীয় স্তর শূন্য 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 ফুট। বরেন্দ্র অঞ্চলে এই স্তরটা মোটামুটি ফসলি পানি দিয়ে পূর্ণ। ব্যাপক সেচের ফলে এই স্তর থেকে কতদিন পানি উত্তোলন করা যাবে কে জানে। পানির অভাবে মাটির আর্দ্রতা শুষ্ক মৌসুমেও পঁয়ত্রিশ পার্সেন্ট কমে গেছে। পানির প্রবাহে এমন করুণ অবস্থা থেকে সৃষ্ট মরুকরণ প্রক্রিয়া। নদীর পানি থেকে জলীয় বাষ্প সংশ্লিষ্ট অঞ্চলের বায়ুর আর্দ্রতা সৃষ্টিতে নিয়ামক ভূমিকা পালন করে। খরার সময় পদ্মা নিজেই যখন বিশুষ্ক মরুভূমিতে পরিণত হয়, সে তখন স্থলভূমির বায়ুতে আর্দ্রতার যোগান কিভাবে দিন দেবে? আর্দ্রতার অভাবে দিনের নিম্নতম এবং উচ্চতার তাপমাত্রা তারতম্য বৃদ্ধি পায়। ষাট দশকে এই তারতম্য যেখানে পাঁচ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস ছিল, যেখানে সেটা বৃদ্ধি পেয়ে আট দশমিক বারো ডিগ্রি সেলসিয়াস এ দাঁড়িয়েছে। এই দৃষ্টিকোণ থেকে মরুকরণ প্রক্রিয়ায় বাহ্যিক রূপ এই অঞ্চলের জনগণের ইতিমধ্যে প্রত্যক্ষ করেছেন মরুকরণের অনেক বায়োমার্কার।